যে খুন হচ্ছে সরকারি দলের লোক, যে খুন করছে সেও সরকারি দলের লোক, যে তদন্ত করছে সেও সরকারি দলের লোক। সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থাটা তৃণমূলীকরণ হয়েছে, তৃণমূলীকরণ হয়েছে। সেখানে পয়সা দিলে ট্রান্সফার হয়ে শহরে এসে নিজের ঘরে থাকা যায়। প্রথম দিন থেকে বলেছি তৃণমূলের লোকরা তৃণমূল নেতাকে খুন করেছে।
মানে ওখানে ফিরহাদের পর চন্দ্রিমাও যাচ্ছে।
আরে আরেকটা চোরের সাক্ষী গাঁট কাটা যাচ্ছে, চোরের সাক্ষী গাঁট কাটা যাচ্ছে, এটা সব চোরের সাক্ষী গাঁট কাটা। আমি আবার বলছি, তৃণমূলের লোকরা তৃণমূলকে খুন করছে। আমি প্রথম দিনই বলেছি জমির লড়াই, প্রমোটারি রাজের লড়াই, দেখেন পেপারেও বেরোচ্ছে। ওখানকার লোক, সাধারণ মানুষ সবাই জানে মোটামুটি, সবাই আন্দাজ করতে পারছে কী থেকে কী ঘটনা ঘটেছে। খালি পুলিশ আন্দাজ করতে পারছে না, কারণ দিদির সেরকম ইনস্ট্রাকশন এখন আসেনি। দিদির যদি নির্দেশ আসে যে তোমরা নিরপেক্ষভাবে অপরাধীকে গ্রেপ্তার করো, এই অপরাধী গ্রেপ্তার তো সময় লাগার কোনো কথা নেই বলে আমি মনে করি। এইভাবেই একের পর এক অপরাধ হয়ে চলেছে, অপরাধীদের গ্রেপ্তার করা হয় না, তার কারণ অপরাধীরা নিজেরাই সরকারি দলের লোক। যে খুন হচ্ছে সরকারি দলের লোক, যে খুন করছে সেও সরকারি দলের লোক, যে তদন্ত করছে সেও সরকারি দলের লোক। এবার হবেটা কোথা দিয়ে? অপরাধের কিনারা হবেটা কোথা দিয়ে? আর কিনারা হলেও তাদের কিছু হবে বলে আমার বিশ্বাস নাই, আমি বিশ্বাস করি না। এই তো সত্যেন চৌধুরী খুন হলো, প্রদীপ দত্ত খুন হলো, কী হয়েছে? এই তো সুশান্ত বাবুর উপরে হামলা হলো, কি হয়েছে? কিচ্ছু হবে না। অপরাধ যে করছে সে দলের লোক, যার বিরুদ্ধে অপরাধ হচ্ছে সেও দলের লোক, তদন্ত যে করছে সেও দলের লোক। অতএব তদন্ত কি হবে, শাস্তি কোথায় হবে? আজকে যারা ক্ষমতায় আছে তারা জানে যে ক্ষমতায় আমাকে টিকে থাকতে গেলে ভারত বিরোধী বাজার আমাকে গরম রাখতে হবে। কারণ আজকে যারা ক্ষমতায় তারা নির্বাচিত কেউ জনপ্রতিনিধি নয়, তাই তাদেরকে কল্পিত দুশ্মন তৈরি করতে হয়, কাল্পনিক শত্রু তৈরি করতে হয়, যাতে বাজারে একটা জিগির তোলা যায় ক্ষমতায় টিকে থাকার জন্য। সেই জিগিরের একটা অংশ হচ্ছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার জিগির। সারা বাংলাদেশ জুড়ে চীন পাকিস্তানকে সামনে রেখে ভারতকে দুর্বল এবং ভারতকে কমজোর করার জন্য তারা সর্বব্যাপী প্রয়াস করছে। চীনের একটা পলিসি আছে, স্ট্রিং অফ পার্লস, অর্থাৎ ভারতবর্ষকে ঘেরাও করো। সেই ঘেরাওয়ের জায়গায় পূর্ব প্রান্তে বাংলাদেশকে তারা হাতিয়ার করতে চাইছে। বাংলাদেশে যেহেতু নির্বাচিত সরকার নেই, বাংলাদেশে যেহেতু একটা অরাজক পরিস্থিতি চলছে, বাংলাদেশে যেহেতু সন্ত্রাসবাদীদের কার্যকলাপ বাড়ছে, বাংলাদেশে যেহেতু সাম্প্রদায়িক শক্তির কার্যকলাপ বাড়ছে, তত ক্ষমতায় টিকে যারা আছে সেই ইউনূস, মোহাম্মদ ইউনূস, তিনি ক্ষমতায় টিকে থাকার জন্য তার কাল্পনিক শত্রু তৈরি করে আগামী দিনে প্রমাণ করবে যে ইউনূস থাকতেই হবে ক্ষমতায়, নাহলে আমাদের দেশ দুর্বল হয়ে যাবে। অর্থাৎ আগামী দিনে মনে করুন আজকে বিএনপি, আজকে অন্যান্য দল, জামাত বা যারা যারা আছে, আওয়ামী লীগ যারা ভোটের দাবি করছে, জামাত তো করছে না, বিএনপি বা অন্য গণতান্ত্রিক দল, আওয়ামী লীগ যারা ভোটের দাবি করছে, সেই নির্বাচন যাতে বাংলাদেশে আর না হয় তার জন্যেই ভারতবর্ষকে কল্পিত শত্রু বানিয়ে টার্গেট করে বাংলাদেশে আজকে সরকার ক্ষমতায় থাকতে চাইছে। এটাকে বলা হয় ইংরেজিতে বলতে রেজন ডেটা। অর্থাৎ আজকে সরকার যারা ক্ষমতা আছে তাদের থাকার পিছনে কারণটা এইটাই দেখাবে যে ভারতবর্ষের তারা বিরোধিতা করতে পারে, তারা ভারতবর্ষকে দুর্বল করতে পারে, পিছনে চীনের সম্পূর্ণ মদত, এবং আগামী দিনে ভারতবর্ষের এই সীমানায় দিনের পর দিন বিপদ বাড়বে। এই বিপদ বাড়লে এ বাংলায়, এ ভারতবর্ষে সব সম্প্রদায়, সব সম্প্রদায়ের ধর্মের, সব ধর্মের মানুষের বিপদ বাড়বে। দেশ যদি দুর্বল হয় আমরা সবাই দুর্বল হব। এটাই করতে চাইছে। এবং পিছনে চীন খুব পরিকল্পিতভাবে পাকিস্তানকে সামনে রেখে এই মোহাম্মদ ইউনূসকে মদত দিচ্ছে। যারা ক্ষমতাশালী, যারা পয়সা দিতে পারে, তাদের কোনো জেলখানায় অসুবিধা নেই, তাদের কোনো জেলখানায় অভাবও নেই, কিন্তু সাধারণ বন্দী তাদের দুরবস্থার শেষ নেই। তো স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের জেলখানাগুলোতে যাতে সন্ত্রাসবাদী কার্যকলাপের ক্ষেত্র না হতে পারে তার জন্যে রাজ্যের এবং রাজ্যের প্রশাসনকে আরও বেশি গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি। জানি না সেটা কতটা সম্ভব, কারণ আজকে পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনী তারা দুর্বল, পুলিশ বাহিনীতে নিজেদের ট্রেনিং নাই, পুলিশ বাহিনীতে আজকে পার্মানেন্ট পুলিশ অপেক্ষা, ট্রেন পুলিশ অপেক্ষা যারা অশিক্ষিত, মানে পুলিশ অর্থাৎ আনট্রেন্ড, অশিক্ষিত আমি এই সেন্সে বলছি যারা প্রশিক্ষণহীন পুলিশ, যাদেরকে আমরা সিভিক পুলিশ বলি, তাদের সংখ্যা বেশি। ফলে প্রশিক্ষণপ্রাপ্ত প্রশাসন, প্রশিক্ষণপ্রাপ্ত পুলিশের এই মুহূর্তে খুব জরুরি দরকার বলে আমি মনে করি। বাংলার শিক্ষা ব্যবস্থা আজকে সম্পূর্ণ ধ্বংসের মুখে, কারণ সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থাটা তৃণমূলীকরণ হয়েছে, সেখানে পয়সা দিলে ট্রান্সফার হয়ে শহরে এসে নিজের ঘরে থাকা যায়। তা গ্রামের স্কুলে যাবে কে? সব শিক্ষক শিক্ষিকা শহরে। কি করে এসছে? নেতাদের পয়সা খাইয়ে। তাই স্বাভাবিকভাবেই গ্রামগঞ্জে স্কুলে শিক্ষকও নেই, শিক্ষিকাও নেই। বিল্ডিং আছে, সে বিল্ডিং করতে পয়সা মারার ব্যবস্থা আছে, কিন্তু শিক্ষক শিক্ষিকা খুঁজে পাওয়া যাবে না।
দুর্ভাগ্য আমাদের কোভিডের সময় এই পশ্চিমবঙ্গের সরকার, শুনে রাখুন, মিড ডে মিলে শোষিত শিশুদের বরাদ্দ চাল খাবার শিশুদের না দিয়ে তাদের নেতাদের মাধ্যমে বাজারে বিক্রি করিয়েছে। তাদের আগামী ভবিষ্যতের প্রজন্মের জন্য দরদ থাকবে কোথায়?
আনসারুল্লাহ।